বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো গোলাপের ছবি দেওয়া আছে, আর তোমাকে এই অনেকগুলো গোলাপের ছবির মধ্য থেকে বলতে হবে যে এখানে একটি ভিন্ন গোলাপটি কোন জায়গায় আছে। আর সেই ভিন্ন গোলাপটি তুমি যদি খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও আলাদা গোলাপটি খুঁজে বের করতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এর দেখো, এই গোলাপটি অন্য সব গোলাপ থেকে আলাদা। কি বন্ধুরা, খুঁজে বের করতে পেরেছিলে? কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, পরবর্তী ভিডিওটিতে যাওয়ার আগে বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সবথেকে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। আর বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো কমেন্ট বক্সে জানিয়ে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে প্যান, তারপরে আছে সিলের ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি জিনিসের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে একটি জিনিসের নাম বলতে পারো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো জিনিসটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে পেন, তারপর আছে সিল, তাহলে পরে এখানে জিনিসটির নাম হবে পেন্সিল। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে পেন্সিল। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। চলো এবার পরবর্তী ধাঁধাটিতে। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে একটি ছবি দেওয়া আছে, আর এই ছবি দেখে তোমাকে এই খালি ঘরে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। আর তুমি যদি এই ছবিটি দেখে খালি ঘরের শূন্যস্থানগুলো পূরণ করতে পারো, পূরণ করে সঠিক শব্দটি বের করতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক শব্দটি কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এইখানে সঠিক উত্তরটি হবে রান্নাঘর। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে রান্নাঘর। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে একটি ছবি দেওয়া আছে, আর এই ছবিটি ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে এইখানে কে ভূত। আর তুমি যদি এখানে ভূতটি বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো এখানে ভূত কে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এইখানে আসল ভূত হচ্ছে এই প্রথমের এই মেয়েটি, যে মেয়েটি চা মুখে দিতে যাচ্ছে, এই মেয়েটি আসল ভূত। কেননা দেখতে পাচ্ছ এদের পিছনে যে আয়নাটি রয়েছে, আয়নাটিতে এই মেয়েটির শুধুমাত্র চেয়ার দেখা যাচ্ছে, কিন্তু এই মেয়েটিকে দেখা যাচ্ছে না। আমরা জানি ভূতকে আয়নাতে দেখা যায় না, তাহলে পরে এই মেয়েটি আসল ভূত। বন্ধুরা, তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।